অনারেবল অডিয়েন্স, এ পর্বে আমরা কোন লেটারটি বা কোন ক্যারেক্টারটি কিভাবে প্রোনাউন্সিয়েশন করতে হয় এটা শিখব। এখানে দেখুন, এই এ বর্ণটি বা এই এ ক্যারেক্টারটি কিভাবে আমি প্রোনাউন্সিয়েশন করছি বা উচ্চারণ করছি, আমাকে দেখুন। এ, এটাকে এভাবে বলতে হবে এ। এটাকে আমরা আ আ বলতে পারি। এটাকে এ বললে হবে, আবার আ যদি আমরা আ বলি আ হবে। আ বি সি ডি, যদি আপনি এভাবে বলেন এটাও রাইট। আবার যদি আপনি এভাবে বলেন এ বি সি ডি, এখানে এই সি বলার সময় জিহ্বার আগাটা, এই জিহ্বার আগা এখানে সামনের নিচের দাঁত এখানে লাগবে, সি সি। তো এটা এভাবে বললে একদম কারেক্ট হবে। আপনি যদি এভাবে বলেন সি, স্বাভাবিক, তাতেও হবে, কেননা এটা তো আর অ্যারাবিক ভাষা না, আপনি সি বললেও হবে। ডি, ই, এফ, এফ বলার সময় এই এফ ক্যারেক্টারটি দেখুন, এটা আমি কিভাবে প্রোনাউন্সিয়েশন করছি বা উচ্চারণ করছি। এফ, এই দাঁত দেখুন, সামনের উপরের দাঁত, এই দাঁত এই ঠোঁটের উপরে আনতে হবে। নিচের যে ঠোঁট আছে না, এই ঠোঁটের উপরে এনে এভাবে বলবেন এফ, এফ। তারপরে হবে জি, এটা হলো জি, শক্ত করে বলবেন একটু, জি, এইচ। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এইচ, এই লেটারটি দেখুন, এই লেটার বা ক্যারেক্টারটি আপনার অনেকে আমরা উচ্চারণ করতে পারি না, এভাবে উচ্চারণ করবেন এইচ, শক্ত করে ধরবেন এইচ, এইচ। অনেকে বলে এইচ, এইচ যদি আপনি বলেন তাহলে আপনার কারেক্টলি উচ্চারণ হলো না, সঠিকভাবে আপনি উচ্চারণ করতে পারলেন না। তো এটাকে অবশ্যই এইচ, এইচ, এইচ এভাবে উচ্চারণ করতে হবে বা এভাবে প্রোনাউন্সিয়েশন করতে হবে। এখানে দেখুন I, I স্বাভাবিক, I, J, J, K, K, L, L. L বলার সময় এভাবে বলবেন এল, জিহ্বাটা উপরের দাঁত আছে না, উপরের দাঁতের গোড়ার সাথে লাগতেছে এল, ডান পাশে বা বাম পাশে উপরের দাঁত।
হ্যাঁ এখানে, তো এখানে আপনি লাগাতে পারেন এল, এল, এল। আল্লাহ যে নামটি আছে, এই আল্লাহর নাম বলার সময় যে লাম আছে না আরবিকে, লাম যেখান থেকে উচ্চারণ করতে হয় ইংলিশে ঠিক একই স্থান থেকে এল উচ্চারণ করতে পারবেন আপনি। এল, এম দেখুন, এম, এম বলার সময় দুইটা ঠোঁট মিশবে, এম। তারপরে হবে N, N, O, P. O বলার সময় দুইটা ঠোঁটকে রাউন্ড করতে হবে বা গোল করতে হবে, O, O, P, Q. Q যে লেটারটি এখানে এসেছে, দেখুন আমি কিভাবে উচ্চারণ করি, কিউ, আর, এটাকে আর, আবার আপনি এভাবে বলতে পারেন আর, আর, এভাবেও বলে। এস, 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 অনেকে বলেন এস, এস বললে হবে না, কিন্তু অনেক ভাই বা অনেক বোন আছেন যারা এস বলেন, এস হবে না, এস, এস বলবেন। এটা যদি আপনি সঠিক উচ্চারণ করতে চান অবশ্যই জিহ্বার আগাটাকে এখানে লাগাবেন, এস, এস, এস আর এই সি, এই দুইটি বর্ণ বা এই দুইটি লেটার এস আর সি অনেক সময় একই রকম উচ্চারণ হয়, সেম উচ্চারণ হয়। তো সামনের পর্বগুলোতে আমি আরো প্র্যাকটিক্যালভাবে দেখাবো ইনশাআল্লাহ। তো এস এর পরে আমরা টি, টি দেখতে পাচ্ছি, টি, ইউ, এটা হবে ইউ, ইউ, ভি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই ভি এখানে লাগাতে হবে, ভি, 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 সামনের উপরের দাঁত ঠোঁটের উপরে আনতে হবে, ভি। অনেকে বলে ভি, ভি, দুইটা ঠোঁট মিশিয়ে বলে না, যারা ব্রিটিশ আমেরিকান তারা এভাবে বলে ভি, ভি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেকে বলে ডব্লু, ডব্লু হবে না, ডব্লু বলা যাবে না, এটাকে ডাবল you, double you বলতে হবে, double U, double U, double U, W বলা যাবে না। অনেকে বলে ডাবলু, ডাবলু হবে না, ডব্লু হবে না, এটা হবে ডাবল you, double you একসাথে। দেখুন আমি কিভাবে বলি, ডাবল you, x, x. এখানে কিন্তু একটা কে আছে বা একটা কিউ আছে এই এক্স এর মধ্যে, এটা মনে রাখতে হবে। যদি সামনের পার্টগুলো আপনি ভালো করে বুঝতে চান তাহলে এটা কাজে লাগবে। এই এক্স এর মধ্যে একটা একটা ক আছে বা একটা কে আছে বা একটা কিউ আছে আর একটা এস আছে, এরকম একটা এস এই এক্স এর মধ্যে আছে, এরকম একটি এস, এক্স, এক্স।
Y, Y, Z. এটাকে দুইভাবে পড়া যায়। আমরা অনেকে বলি জি, জি বললে হবে, আবার জেড, যদি আপনি জেড বলেন সেটাও রাইট। এটাকে জি বলতে পারেন অথবা আপনি জেড, জেড বলতে পারেন। সো অনারেবল অডিয়েন্স, আল্লাহ জাল্লা শানহু আপনাদের সবাইকে সবসময় ভালো রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।